Hello everyone, good morning. আমার গলার আওয়াজ শুনে বুঝতেই পেরেছো আমার প্রচুর ঠান্ডা লেগে গেছে, গলা একদম বসা। তো আজকে যাচ্ছি হানির স্কুলে, ওর আজকে স্কুলের sports day. তো সেই জন্য এই যে আমি আর আমার একটা বান্ধবী দুজনেই যাচ্ছি, এই যে দুজনের বাচ্চাকে নিয়ে সকাল সকাল একদম।
চলো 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 আসো,
তো সকালবেলায় চলে গেছি, মানে নটা থেকে স্টার্ট হবে স্পোর্টস, তো চলে এসেছি আটটার মধ্যেই।
চলো
আটটার মধ্যে ওদেরকে ইন করতে বলেছিল, তো সেই জন্য। তো চলো একটা সুন্দর ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো আমিও দেখবো, তোমরাও আমাদের সাথে দেখতে থাকো।
চলে এসেছি, চলো ওরা কোথায় বসেছে দেখি,
তো খুব মানে এক্সাইটেড আমার ছেলেরা স্পোর্টস করবে, মা তোমরা দেখবে খেলবে ওরা, আমরা দেখবো বলে আমার বাচ্চারাও খুব এক্সাইটেড।
ওদের সাথে চলো যাই। এই যে বসার জায়গা, ওইদিকে হবে স্পোর্টস।
তো চলো এখানে এসে গেছি, বসেছি। এই যে স্পোর্টস আরম্ভ হয়ে গেছে। প্রথমে এই যে মার্চ ফার্স্ট হয়, এই তো স্টার্টিং হয়েছে, যে প্রিন্সিপাল আসছে, ফাদার। তো এই তাহলে সুন্দর একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।
দেখতে পেয়েছো? অদৃশকে দেখতে পেয়েছো? ওর প্যান্টটা দেখবে ব্লু, তাহলেই তো ব্লু সব ওইদিকে, ওইদিকে মনে হয়, ওইদিকে, এইদিকে মনে হয়।
Come on, boys. You are excellent. Stay forward. Stay away. Now we get into the sacks and are ready to jump. Come on, boys. Come on, come on. Yes, very good. Believe in yourself. Move to the finish line. Helps correct poor posture by opening the chest and stretching the front of the body, stimulates blood glands such as thyroid, adrenal, and the pituitary.
Boys in the tent, with your for your houses. Red house, red house, blue house, blue house, green house, green house, yellow house, yellow house. Let your together. The red house is proud the way they are performing today. Come on, boys, stay focused. Red house.
Determination, show positive team's bond and synchronization. Parents, can we have a loud round of applause for them?
What a brilliant display of balance and cooperation. Look at the harmony. Every move is perfect. What an amazing display of courage and coordination. Brilliant job, team.